ফ্রি গিফট দুইটা।
মোটবাক্স গিফট। ওকে, মোটবাক্সের কাজটা কি?
এটা হলো গিয়ে সাপ্তাহিক, এটা হলো Dermamate, Dermamate Melasma solution.
এটা কি ব্র্যান্ডের নিয়ে? Dermamate Melasma.
ফেসের যে সিরামগুলো আছে ওগুলা ব্যবহার করলে কি মেস্তাটা রিটার্ন আসবে না, তো কন্টিনিউ এটা রাখতে হবে।
ওকে,
মিলে একটা কম্বো, যে বাংলাদেশে একটা product hundred percent guarantee সহকারে কাজ করবে।
এটা তো বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি? but কোয়ালিটি ফুল।
যদি কাজ না করে আপনার বক্স যে আলহামদুলিল্লাহ আমার লোকাল কাস্টমারের বই ভালো, আমার নিজের আপন ফুবু না, জাস্ট এই পাশের বাসার ফুবু।
এটা কাস্টমার রিভিউ কিরকম? আমরা লোকাল কাস্টমার।
হ্যালো আসসালামু আলাইকুম। আজকে যেটা নিয়ে আসছি এটা হলো মেস্তা সলিউশন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। যারা অনেকদিন ধরে মেস্তায় ভুগতেছেন, কোনোভাবে কোনো যত ক্রিম ইউজ করছেন মেস্তাটা দূর হচ্ছে না। আরেকটা কথা বলে দিই, আপনার মেস্তাগুলা আপনার যত ক্রিমই ব্যবহার করেন মেস্তা যখন চলে যাবে, যখন আবার ইউজ করা বন্ধ করে দেবেন, তখন কিন্তু আবার মেস্তাগুলা রিটার্ন আসবে। তো বাট এই প্রোডাক্টগুলা মেস্তা চলে যাবে, আপনি যদি আবার ইউজ করা একবারে বন্ধ করে দেন তখন আবার মেস্তাগুলো রিটার্ন আসবে, ভিতর থেকে কিন্তু চিরস্থায়ী মেস্তা যাবে না। ওই যেরকম ডায়াবেটিস একটা প্রবলেম, যে ওষুধ খেলেই নিয়ন্ত্রণ থাকে, আর ওষুধ ছাইড়া দিলে আবার ডায়াবেটিসটা বেড়ে যায়, এরকমই একটা জিনিস।
হুম হুম নিয়ন্ত্রণ রাখতে হয়। আচ্ছা আচ্ছা,
এটা হলো মেস্তা। মেস্তা কিন্তু ভিতর থেকে চিরস্থায়ীভাবে কখনই যায় না।
তো চিরস্থায়ীভাবে যাওয়ার কোনো প্রোডাক্ট নেই?
অনেকে বলে না চিরস্থায়ীভাবে যাওয়ার মতন কোনো মেস্তা নিয়ে কোনো ক্রিম বের হয় না। অনেক দোকানদার বলে যে চিরস্থায়ী চলে যাবে, কিন্তু একটা ক্রিম ইউজ করার পরে যখন আবার ছাইরা দেয় তখন কিন্তু কাস্টমার নিজেই বুঝতে পারে যে আসলে এটা চিরস্থায়ী যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আর মেস্তার ক্রিমটা চিরস্থায়ী কখনই যায় না, আপনার এটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
যখন অনেকের দেখা যায় অনেক পরিমাণ মেস্তা, মেস্তা কমতেছে না, তো এই প্রোডাক্টটা ইউজ করার পরে যখন মেস্তাটা চলে যাবে, মেস্তাটা কমে যাবে, তখন আপনার অন্য একটা whitening cream বা সিরাম, ফেসের যে সিরামগুলো আছে ওগুলো ব্যবহার করলে কি মেস্তাটা রিটার্ন আসবে না।
হুম হুম ওকে
তো কন্টিনিউ এটা রাখতে হবে। আমাদের এই প্রোডাক্টটা আপনি ইউজ করার পরে যদি আপনার মেস্তাটা চলে যায়, তারপর আপনি আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন যে ভাই আমার তো মেস্তাটা চলে গেছে, এখন কি প্রোডাক্ট ইউজ করলে আমার মেস্তাটা রিটার্ন আসবে না, তখন আমি প্রোডাক্টটা আপনার সাজেস্ট করে দিব একটা প্রোডাক্ট।
ওকে, আজকে কি ব্র্যান্ডের নিয়ে?
এটা হলো Dermamate, Dermamate Melasma solution.
Dermamate
এটা হলো Melasma solution.
Melasma solution
একটা থাকবে ফেস ক্রিম, একটা থাকবে জেল, তারপরে থাকবে হলো ফেস ওয়াশ, তিনটা মিলে একটা কম্বো।
face wash. এটা তো বাংলাদেশে একটা প্রোডাক্ট নাকি?
যে বাংলাদেশে একটা product hundred percent guarantee সহকারে কাজ করবে।
But quality full,
যদি কাজ না করে আপনার বক্স এবং কৌটা রাখবেন, প্রোডাক্ট দিবেন, আপনার টাকা রিটার্ন পেয়ে যাবেন।
money back guarantee.
Money back guarantee hundred percent, company থেকে মানি ব্যাক গ্যারান্টি আমাদেরকে।
আচ্ছা, এরকম কয়টা ইউজ করতে হবে?
এটা একটা ইউজ করলে আপনার মেস্তাটা কমে যাবে।
এরকম একটা প্যাকেজ
তো যদি আপনার অনেকের অনেক পরিমাণ মেস্তা, তো একটাতে দিলে একবার পুরোপুরি কমতেছে না, তাহলে এই ক্ষেত্রে দুইটা ইউজ করতে হবে। আর যাদের হালকা মেস্তা তাদের একটাতেই চলে যাবে।
কিন্তু কন্টিনিউ রাখতে হবে, যে কোনো একটা কন্টিনিউ রাখতে হবে এখান থেকে।
কন্টিনিউ রাখতে হবে যে কোনো একটা। দেখা যায় আপনার ফেস ওয়াশগুলো পরবর্তী দিনে ইউজ করলেন, শুধু মেস্তার ক্রিমটা ইউজ করলেন, তাহলে মেস্তাটা রিটার্ন আসলো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা গ্যারান্টি সহকারে একদম কোম্পানি থেকে hundred percent money back guarantee.
ওকে,
যদি কাজ না করে টাকা
মেস্তা চলে যাবে বাট কন্টিনিউ ইউজ করতে হবে।
ইউজ করতে হবে।
ওকে, তা নিচে আবার এগুলা কি সাইটে?
এগুলো হলো আমার কাস্টমারদের জন্য মোট মাস্ক ফ্রি গিফট দুইটা।
মোটবাক্স গিফট। ওকে, মোটবাক্সের কাজটা কি?
এটা হলো গিয়ে সপ্তাহে একদিন মুখে দিয়ে দশ মিনিট রাখলে মুখটাকে একদম এক্সট্রা একটা ক্লিন হয়, এই অয়েল দূর করে, ফেস প্যাকের মতন।
অনেকটা ফেস প্যাকের মতোই নাকি?
দেখা যায় সপ্তাহে একদিন অনেকের মুখে ময়লা জমা থাকে, ব্ল্যাক হেড জমা থাকে, ওগুলা দূর করার জন্য এই প্রোডাক্টটা সাকুরা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। এখানে লেখা আছে ডিপ ক্লিনিং করবে, মানে পোর্স পোর্স ক্লিনিং করবে, মানে ব্রণ যাদের প্রবলেম, অয়েল কন্ট্রোল করবে, হাইড্রেট হাইড্রেটিং করবে।
জি জি, অয়েল কন্ট্রোল করবে। জি জি
তো ঠিক আছে, দুইটা গিফট পাবে নাকি এই প্যাকেজটা নিলে?
জি, একটা প্যাকেজ নিলে দুইটা গিফট পেয়ে যাবেন।
দুইটা গিফট।
জি
তো ঠিক আছে, আজকে কিন্তু বাংলাদেশে একটা প্রোডাক্ট, এটা কাস্টমার রিভিউ কিরকম?
জি, আলহামদুলিল্লাহ আমার লোকাল কাস্টমারের বই ভালো।
আমরা লোকাল কাস্টমার।
আমার নিজের আপন ফুবু না, জাস্ট এই পাশের বাসার ফুবু, সে ইউজ করছে আলহামদুলিল্লাহ, সে এক মাস যাবত ইউজ করতেছে। তাকে আগে অন্য অন্য ক্রিম দিছি, তো অতটা কাজ করে নাই, তো এটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এক এক রকম
হুম হুম আচ্ছা, এক একজনের স্কিন কিন্তু এক এক রকম, এই কারণে এক একজনেরটা এক একভাবে শুট করে, অনেকে কিন্তু আবার একটু সময়ও লাগে।
শুট করে। জি জি, তো এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, যে কোনো স্কিনে এটা কাজ করবে আলহামদুলিল্লাহ।
তো এটা ভালো কাজ করবে নাকি? আচ্ছা আচ্ছা,
এটা কোনো অনেকে চিন্তা করে যে অ্যালার্জি থাকলে কোনো প্রবলেম হবে কিনা, এই চেহারা ফুলে যাবে কিনা, এটা কিন্তু এরকম কোনো প্রবলেম হবে না।
হুম হুম আচ্ছা, এটা বিএসটি অনুমোদিত আছে।
বেস্ট অনুমোদিত।
পঁচিশ গ্রামের একটা ফেস ক্রিম আর পঞ্চাশ এম এল এর স্পট জেল, আর ফেস ওয়াশ হলো একশো এম এল এর।
পঁচিশ গ্রাম একটা ফেস ক্রিম জেল, আর একশো একশো গ্রামের হলো ফেস ওয়াশ।
ওকে, তিনটা মিলে একটা প্যাকেজ। ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টটা দেখতেছেন, আপনি মেস্তার জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বিশ্বাস করে নিতে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নিতে পারেন। যদি কাজ না করে আপনার মানি ব্যাক গ্যারান্টি। আপনি এই প্রোডাক্ট যত টাকা দিয়ে নেবেন অত টাকার এই প্রোডাক্ট যদি আপনি নেক্সট টাইম যদি বলেন যে এই প্রোডাক্টটার কাজ হয় না, আপনি এই টাকার অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন।
হুম হুম এক্সচেঞ্জ করতে পারবেন, অন্য প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতে হবে।
সত্য কথা বলতে হবে, এটা সত্য কথা না বললে উপর আল্লাহর কাছে টাকা থাকবে, আমার তো সমস্যা নাই, আমি কম নিব কোম্পানিকে ফেরত দিয়ে দিব, আমার তো সমস্যা নেই, কিন্তু ঠেকা তো থাকবে সে, আমার তো প্রবলেম নেই, আমার তো আর লস হবে না।
ওকে, তো ঠিক আছে, অনেস্ট থাকবেন, তো সমস্যা নেই, এটা রিটার্ন করা হবে।
জি, এখানে এই সিঙ্গেল প্রাইস কত আসছে স্যার, কম্বো প্রাইসটা কত রাখবো দেখেন, এটা কিন্তু রেট লেখা আছে, এমআরপি দেওয়া আছে বাংলাদেশি কোম্পানি প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল প্রাইসে আমরা যাই, এমআরপি দেওয়া আছে তিনশো পঞ্চাশ। ওকে,
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো স্পট জেলটা নাকি, মানে কালো দাগ দূর করার জন্য, মানে মেস্তার যে কালো দাগগুলো।
জি জি জি, জেলটা জেল মেস্তার জেল।
আচ্ছা,
তারপরে এটা আছে ক্রিম, মেস্তার ক্রিমটা পাঁচশো পঞ্চাশ টাকা, এখানে আসতে আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর দুইটা মুড মাস্ক ফ্রি।
এটা হলো ক্রিম পাঁচশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা আসে। আর এটা তো গিফটই, তিনটার দাম চোদ্দোশো পঞ্চাশ, কত রাখা যাবে?
আর এটা ইউজ করা, হ্যাঁ এটা ইউজ করা, এটা রাখা যাবে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়া তেরোশো টাকা রাখবো, তেরোশো টাকা রাখবো।
তেরোশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা চলে আসছে, প্লাস কিন্তু দুইটা মোট বক্স কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
মোট মাস্ক গিফট পেয়ে যাচ্ছেন।
মোট বক্সের প্রাইস কিরকম?
মোট মাস্ক দুইটা একশো টাকা বিক্রি করি আর কি, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা।
একশো টাকা, পঞ্চাশ পঞ্চাশ করে একশো। ওকে
আর এটা ইউজ করার নিয়মটা আমি একটু সুন্দর করে বলে দিই, ওই প্রসেসিংয়ে ইউজ করবেন।
ওকে,
প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটাকে ক্লিন করবেন, মুখটাকে ক্লিন করে পুরো ফেসে জেলটা দিবেন, স্পট জেলটা পুরো ফেসে দিতে পারবেন, বা যে জায়গায় ম্যাচ আছে ওই জায়গায় দিতে পারবেন, পুরো ফেসেও দিতে পারবেন, স্পটের জায়গায় দিতে পারবেন।
স্পট জেলটা। ওকে,
এটা যে
এটা লেখা আছে স্পট জেল, মানে স্পটগুলা ওঠানোর জন্য বেস্ট।
ওঠানোর জন্য এটা হলো জেলটা পুরো ফেসে দিবেন, দেওয়ার বিশ মিনিট পর, বিশ মিনিট পর যখন শুকায় যাবে জেলটা, শুকায় গেলে মেস্তার উপরে ক্রিমটা দিবেন।
মেস্তার উপরে জি জি এই জায়গায় ইউজ করবেন।
ওকে, শুধু মেস্তা যে জায়গায় ওই জায়গায় ইউজ করবেন,
সকালবেলা উঠা মুখটাকে ফেস ওয়াশ দা ক্লিন করবেন, ক্লিন করে আপনি যে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা যে কোনো ডে ক্রিমগুলা এগুলা ব্যবহার করতে পারবেন।
বা দিনের যে ক্রিমগুলো সানস্ক্রিন ক্রিম।
আর দুপুরে যারা ঘরে থাকবেন, রান্না করে যাচ্ছেন না বা রোদে যাচ্ছেন না, তখন স্পটের জায়গায় জেলটা দিয়ে রাখবেন দুপুরবেলা।
ওকে,
যারা দুপুরবেলা তো অনেকে রিল্যাক্সে থাকে, রুমে এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য একটা রেস্টে থাকে, তো এক দুই ঘন্টার জন্য এই জেলটা দিয়ে রাখবেন শুধু মেস্তার উপরে বা স্পটের উপরে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আপনার এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ। আর বাকিগুলো কিন্তু রাত্রে ইউজ করবেন, ক্রিমগুলো রাত্রে ইউজ করবেন।
জি, বাকিগুলো রাত্রে। আর এটার পাশাপাশি কিন্তু আপনার মাস্ট বি একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আমাদের কাছ থেকে যদি ভালো মানের একটা সানস্ক্রিন, জি ভালো মানের যদি সানস্ক্রিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে কিছু ভালো কোয়ালিটি সানস্ক্রিন আছে, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, সানস্ক্রিন ক্রিম কোনটা? নিউট্রোজেনা আছে একটা নাকি? বা আমাদের এই চ্যানেলও ভিডিও আছে ইউনিক কসমেটিক্যাল, আপনারা দেখে নিতে পারেন।
জি, ভালো মানের সানস্ক্রিনগুলো যেটা হচ্ছে ঠিক secret tone up sunscreen, যেটা হচ্ছে এখন বর্তমানে মেকআপের কাজ করবে, একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
tone up, এটা তো মেকআপেরও কাজ করবে।
আপনি কোথাও গেলে কোথাও গেলে এটা দিয়ে যেতে পারবেন আপনার, হ্যাঁ কোরিয়ান একটা প্রোডাক্ট, আপনার সানস্ক্রিনের কাজ করবে।
ওকে, প্রচুর ভাইরাল। এটা তো কোরিয়ান একটা প্রোডাক্ট,
যারা মেকআপ Look ছাড়া যারা মেকআপ লুক ছাড়া নিতে চাচ্ছে এইটা নিতে পারেন।
পঞ্চাশ S P F.
Oil control U V sunscreen, sorry natural natural sun plus sunscreen, এটাও খুবই ভালো সানব্লক, এটা হলো গিয়া কোরিয়ান।
Okay, plus nature plus sunblock, এটাও তো কোরিয়ান।
তারপর আরেকটা আছে আপনার নিউট্রোজিনা, এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান নিউট্রোজিনা, যে এটা কোরিয়ান হয় কিন্তু নিউট্রোজিনারা এটা হলো ইন্ডিয়ানটা, যে এটাও নিতে পারেন।
আচ্ছা, এটাও কোরিয়ান, এটা ইন্ডিয়ান, এটা তো কোরিয়ানও হয়, ইন্ডিয়ানটা নাকি?
এই তিনটা ব্র্যান্ডের থেকে যে কোনো একটা নিতে পারেন। যারা একটু মেকআপ লুকের চাইতে নিতে চাচ্ছেন তাহলে মেকআপ লুকেরটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা অয়েল কন্ট্রোল, আর এটা হলো অয়েল কন্ট্রোল ছাড়া অষ্টাশি গ্রামের একটা সানস্ক্রিন। এটার প্রাইস হচ্ছে কি আপনার আমাদের রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, তো আমাদের অফার প্রাইস দিয়ে নয়শো টাকা রাখবো।
আচ্ছা, নয়শো
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এগুলোর প্রাইসটা একটু কম আছে, পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট, আর এটা হচ্ছে নয়শো টাকা। এটা নিউট্রোজিনার প্রোডাক্টগুলো একটু দাম বেশি থাকে, কম প্রাইসের মধ্যে চাইলেও দেওয়া যাবে।
বা আর কম প্রাইসের চাইলেও ওটাও দেওয়া যাবে নাকি?
মাস্ট বি আপনার এগুলোর সাথে একটা সানস্ক্রিন ব্যবহার করবেন। দেখা যায় সানস্ক্রিনটা ব্যবহার করলে আপনার সানবার্নটা সানবার্নটা বা রোদ্রে যেই তাপটা বা রান্না করে যান, সকালবেলা সবাই রান্না করে, যারা যাদের মেস্তা তাদের কিন্তু ইয়াং বয়সের মেস্তা হয় না, বা পনেরো ষোলো বছরের পনেরো ষোলো বছরের মেয়েদের কোনো মেস্তা হয় না।
দিনের বেলা, দিনের বেলা এগুলো ইউজ করবেন, একটু বয়স হলে কিন্তু হয়।
মেস্তাটা কিন্তু হয় পঁচিশ প্লাস থেকে গিয়া।
ওকে,
দেখা যায় তার সানবার্নের একটা সমস্যা থাকে, একটা স্কিনের এই তাপে গেলে বেড়ে যায়।
মানে সূর্যের তাপে গেলে কিন্তু মেস্তার প্রবণতাটা বেড়ে যায়।
তার জন্য আপনারা সানস্ক্রিনগুলো অবশ্যই ব্যবহার করবেন।
অবশ্যই দিনে একটা ইউজ করবেন,
রান্না করে যান অবশ্যই, সবাই প্রতিদিন সকালবেলা রান্না করতে হয়, ফ্যামিলিকে রান্না করে খাওয়াইতে হয়, তো রান্না করে গেলে অবশ্যই মাসবি সানস্ক্রিনগুলো একটা ব্যবহার করবেন, যে কোনো একটা নিতে পারবেন।
ইউজ করবেন।
আর এই প্যাকেজটা নিলে অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন,
আর এখান থেকে যে কোনো একটা সানস্ক্রিন আপনারা নিয়ে নিতে পারেন। আর যাদের বাজেট কম, যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে একটা সানস্ক্রিন নিতে, তারা কম বাজেটের মধ্যে সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে নিতে পারবেন নিতে পারবেন। কিন্তু যারা সানস্ক্রিনটা নিতে চাচ্ছেন একটু ভালোটা নেয় ভালো, দেখা যায় দুই একশো টাকা বেশি গেলেও কোরিয়ান প্রোডাক্টগুলো নেবেন, আড়াইশো তিনশো টাকাতে সানস্ক্রিন পাবেন, ওগুলো হচ্ছে চায়না বা বাংলাদেশি সানস্ক্রিনগুলো।
স্কিনের জন্য ভালো হবে,
একটু যারা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে।
ভালো কাজ করবে কিন্তু।
যদি লোকাল প্রোডাক্ট হয় সাথে সাথে টাকা রিটার্ন পাবেন আপনি, অতটুকু মিশিয়ে থাকবেন।
ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।